গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, শ্রাবণের চতুর্থ সোমবার। এখন বাজে নটা তেরো, দশটা তেরো, ভুল হয়ে যায়, নটা তেরো না দশটা তেরো। ছেলের ভাত মেখেছি, কর্তার জন্য আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়েছি, ভদ্রলোককে ফোন করেছি, চলে এসছে। ওই যে হাত ধুতে যাচ্ছে, গ্রিল খোলার আওয়াজ পেলাম। নাও। আর এই যে মেয়ের জন্য আলু ভাজা থাকলো, মেয়ে খাবে, সরে যা। আর হচ্ছে এই যে বলেছিলাম না ছেলেকে আলু ভাজা দিয়েই ভাত দিয়ে টিফিনে দিচ্ছি, এই যে এরকম করে দিচ্ছি। আর সোমবার পেঁয়াজ নেই, শুধু আলু ভাজার উপরে একটু ভাত দিয়ে নুন দিয়ে ছিটিয়ে রেখেছি। ও এখন কেনা খাবার খাচ্ছে না, বাজার এখনও ধোয়া হয়নি, এখন আর দেখাতেও পারছি না, পরে বাড়ি এসে দেখাবো। এই যে ইশিকা রোজই এই এইটুকু হেল্প করে দেয় আমাকে, ভাইকে ড্রেস ট্রেস পরিয়ে দেয়, নিজেও পরে। আজকে যেহেতু স্কুল যাবে না তাই নিজে পড়ছে না, ভাইকে এই ড্রেস পরিয়ে দিচ্ছে। আয় ইমন আয়, ইমন আয়, ইমন নে, ইমন নে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে এগারোটা চব্বিশ। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। এসছি এ দেখো নতুন বাড়ির নতুন বাথরুম। আগের দিন এই প্যানটা বসাচ্ছিল, সেই ভিডিও সামান্য একটু দেখিয়েছিলাম। আজকে আমি স্কুলে যাব, কর্তা খেতে বসেছে, তখন বলছে যে মিস্ত্রি এসছে, ওই কি কাজ করছে আগে যা। তা বললাম এখন আর আমি যাবো না, যা কাজ করছে করুক, আমি স্কুলে ছেলে মেয়েকে দিয়ে আসি। দিয়ে সোজা বাজারে গেছিলাম, টোটোর থেকে নামিনি, টোটো রোজ দোকানে নামিয়ে দিয়ে যায় আমাকে। আমি বললাম আজকে চলো একটু বাজারে নামিয়ে দেবো। বাজারে নামিয়েছে, পুজোর বাজারটা নিয়ে এসেছি। বেলা হয়ে গেলে আবার কিছু ফুল বেলপাতা পাওয়া যায় না, তাই পুজোর বাজার মিষ্টি আম ফুল বেলপাতা নিয়ে এসেছি, দোকানে রেখে দেখতে আসলাম। তাই কথা চিল্লাচ্ছে, আগে যাসনি ওখানে। তো যাই হোক, এই যে এগুলো গ্যাপ গ্যাপ ছিল সেগুলো সিমেন্ট বালি দিয়ে আটকে দিয়েছে। আর এই যে আগের দিন চুরি হয়ে গেছে বলছিলাম, এই যে পেছনে একটা পুশ লাগিয়েছি, এইটা এখন একটা জাস্ট একটা ক্যাপ দিয়ে লাগানো আছে, এটা পরে খুলে ওইটা লাগিয়ে দেবে। ভেতরে আর কি মেশিনটা বসিয়ে দিয়েছে যেটা বসানোর, এখানে একটা পাইপ লাইন করেছে। ফোন লো ব্যাটারি ষোলো পার্সেন্ট, তাও জানি না কেন ফ্ল্যাশ লাইট জ্বললো। যাই হোক, এই যে দেখো এখান থেকে পাইপটা গেছে, ওরা জাস্ট সিমেন্ট দিয়ে ঢেকে দিয়েছে, কারণ এর উপরে তো আবার টালি বসবে, টাইলস, তখন তো আরও ঢেকেই যাবে। এই যে, আর দেখো ওই ন্যাকড়াটা দিয়ে ঢাকা ছিল, আগের দিন মিস্ত্রি এই এই বেদি টেদি করে প্যানটা বসিয়ে দিয়ে গেছে, ওইটা দিয়ে ঢাকা ছিল। আর এখন আজকে এরা কাজ করতে এসছে, দেখো সিমেন্ট বালি ছিটিয়ে কী করেছে। এখনও তো কেউ ব্যবহার করেনি, নতুন, তাহলে পরে একটু মুছে টুছে দিয়ে যা। ওই রাজমিস্ত্রি যে বাইরে প্লাস্টার হচ্ছে সে দেখে বলছে দেখেন কি করেছে। আর এই যে যার জন্য ওই ছোটো প্যান লাগাতে চেয়েছিলাম সেই উঁচুই হলো, এতটা ঢালাই দিয়েছে, বোঝো তুমি, এতটা একটা ইটের পর আর একটা ইট সমান ঢালাই দেওয়া আছে। এবার এর উপরে আবার টালি বসবে, টাইলস আর কি। এই যে এই যে এইটার মধ্যে ছিল সেই মেশিনটা যেটা বসাবে, আমি জানি না কি ছিল, এটা যখন কাজ হবে তখনই বুঝতে পারবো। এখন তো সবে লাগিয়ে দিয়ে গেছে, উপরে একটা এই যে প্লাস্টিকের ক্যাপ লাগানো আছে।
চলো যাই বাড়িতে। আর এইগুলো সব ওই শাওয়ার লাইন, গিজার লাইন, কল, গরম জল ঠান্ডা জল কী করা আছে, এগুলো সব লাইনগুলো ওপেন ছিল, সিমেন্ট বালি দিয়ে আটকে দিয়ে গেছে। এটা হচ্ছে কলের কাজ। এইবার টাইলসের কাজ করতে পারবে। এই এই কাজটার জন্য, এই যে প্যান বসানো ছিল না, এই কাজটার জন্য টাইলসের কাজ করতে পারছিল না। দেখো বললাম না লো ব্যাটারি পনেরো পার্সেন্ট হয়ে গেছে, আর টর্চ জ্বলছে না। এই দেখো আর টর্চ জ্বলছে না, অন্ধকার অন্ধকার। চলো তাহলে এবার বাড়ি যাই, একটু রান্না বান্না হবে, তারপরে চান পুজো হবে। সোমবার তো বাড়ির থেকে বেরোনোর সময় ভাবি কি আগে এসেই রান্নাটা, এই আগে এসেই চান করে পুজো দিয়ে নেবো, কিন্তু যেই এই যে কাজ বাজ সেরে ঢুকছি বাড়িতে স্কুলে দিয়ে টিয়ে, তখন মনে হয় না আগে রান্নাটাই করে নিই। ওনার সোমবার বাচ্চাদের ডাক্তার আসে, ওনার খাওয়াটা রেডি থাক, তারপরে আমার পুজো আমি ধীরে সুস্থে করবো। এই যে কাজ চলছে এখনও, এই পাশটা হয়ে গেছে, এই পাশটা হয়ে গেছে, আর এই পাশটা হচ্ছে। ওই যে মিস্ত্রি, হ্যাঁ সরতে হবে না, ঠিক আছে। চলো এবার বাড়ির দিকে যাই। এই যে টাইলসের কাজ কিছু বাকি আছে, ওরা আবার আসবে, ওই ওই বাথরুমটার জন্য আসতে পারছিল না। এখন এই দেয়াল টেয়াল এগুলো লাগানো হবে। একটা একুশ বন্ধুরা, রান্না প্রায় হয়ে গেছে। এখানে একটু টমেটো আর শসা কেটে রেখেছি। এখানে একটা আনারসের অর্ধেকটা আছে, অর্ধেকটা ফ্রিজে, আগামীকাল কেটে দেবো আবার। আর এখানে একটু ভেন্ডি ভেজে রেখেছি। এইটার মধ্যে মটর ডাল আছে, উচ্ছে দিয়ে করেছি, ঠিক আছে। ঘনই আছে, থিতিয়ে গেলে পাতলা হয়ে দেখায় না, তাই আর কি। আর এইদিকে এদিকে কাঁকরোলের তরকারি বসিয়েছি, প্রায় হব হব হোক, তারপরে আসছি। ফোন চার্জে ছিল তো, এদিকে কাজগুলো সেরে নিলাম। সবজি দেখায়নি, সবজি দেখাবো কি, এই যে থোর ভেন্ডি খানিকটা ভেজে ফেলেছি রয়েছে, আনারস ছিল এর মধ্যে আনারস কেটে ফেলেছি ফ্রিজে রয়েছে, উচ্ছে ছিল তরকারি করে ফেলেছি, এই ডাল, আর কাঁকরোল ছিল সেটাও তরকারি হচ্ছে। এই ছিল বাজার আজকে, ঠিক আছে। আর দুটো থোর, এই যে লেবুটা আজকে কাটলাম না, উচ্ছে ডাল করেছি বলে। মেয়ে আমার ঘর ঝাড় দিয়ে দিয়েছে, এখন রান্নাটা হলে আমি গ্যাসটা মুছে চান করতে যাব। একটা তেরো বাজে, আজকে একটু তাড়াতাড়ি হবে। গত সপ্তাহে তিনটে কুড়িতে পুজো দিতে গেছি, মানে চান করে উঠেছি, ছাদে ছিলাম তিনটে বাইশ, মনে আছে গতকালকের, গতকাল না গত সোমবারের ভিডিওতে, বাপরে বাপ। আজকে আর তরকারি বেড়ে রেখে যাব না, আশা করি এই একটা তেরো বাজে তরকারি নামাবো, গ্যাস মুছবো, ওই তাও চান করে যেতে যেতে দুটো বেজে যাবে। কটা কাচবো না, আজকের ওয়েদার ভালোই দিয়েছে, এখন রোদ নেই, কিন্তু এই যে বাইরে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, ছাদেরগুলো মেয়ে তুলেছে, ঠাকুর বাসন মেজে দিয়েছে, উল্টে পাল্টে দিয়েছে জামা কাপড়। আমি ছাদে গেছিলাম, ও দরজা ভেজিয়ে দিয়ে গেছিলো, তো আমি বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে ঠাকুরের জিনিসপত্র রেখে গেছিলাম ছাদে। তা দেখলাম সব শুকিয়ে গেছে, সামান্য একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ওই কলার ঠান্ডা কোমর ঠান্ডা, সেগুলো সিঁড়ির ভেতরে দিয়ে দিয়েছি, আর ভারী কটা ছাদের নিচে রাখা আছে। যাই হোক, আমি চান করে যখন উঠবো তখন কটা কেচে উঠবো, তাহলে আশা করি ওই জায়গা হয়ে যাবে, বাইরে আর দিতে হবে না, ভেতরেই হয়ে যাবে। দুই একটা কেচে দিলে ভালো হয়, দেখি আজকেই কেচে দেবো। মেশিনটা গতকাল এসেছিলো, সে কথা কি বলেছি? গতকাল মেশিন সারাতে এসেছিলো, ওয়াশিং মেশিন। আগের দিন তো একদিন সারিয়ে দিয়ে গেছে, সে তো চালিয়ে দিয়ে বারোটা বাজ মানে মেশিন এরকম করে নাচছিল, তারপর সুইচ অফ করে দিয়েছিলাম। গতকাল আবার দেখতে এসেছিলো, দেখতে এসে তোমাদের বলেছি, সেটা আমার মনে থাকে না, এক একটা স্টিক, চার কোনায় চারটে স্টিক আছে না, যার উপরে স্প্রিং দেওয়া, ব্যালেন্সের উপরে থাকে, যেটা ঘোরে স্পিন করে, সেইটা সাড়ে চারশো টাকা করে পিস বললো, এক একটা চারটে চারটে লাগবে। তাহলে বোঝো, আগের দিন আঠাশশো টাকার কি একটা কিনে নিয়ে এসছে, বলো যেটা খারাপ হয়েছে পাওয়া যায়নি, নতুন একটা কিনে সেট করে দিয়ে গেছে, আঠাশশো টাকা নিয়েছে, আর তার সঙ্গে নশো টাকা দুজনা এসেছিলো, নশো টাকা চার্জ নিয়েছে, সাঁইত্রিশশো টাকা নিয়ে গেছে। তাই হলো তো, সাঁইত্রিশশো টাকা নিয়ে গেছে মোট কথা। তাতে নশো টাকা নিয়েছে, আর কত টাকা হয়েছে হিসাব করে দেখো, আঠাশশো ছত্রিশশো নিয়েছে, ওই তো নশো টাকা চার্জ নিয়ে ছত্রিশশো টাকা নিয়েছে, তাহলে আঠাশশো থেকে তাই হয়তো সাঁইত্রিশশো, সাঁইত্রিশশো নিয়েছে, ঠিকই তো বলেছি, হ্যাঁ সাঁইত্রিশশো নিয়েছে, ঠিকই বলেছি, দুশো টাকা এদিকে সাতশো টাকা ওইদিকে, হ্যাঁ সাঁইত্রিশশো নিয়েছে। সামান্য হিসাবও মাঝে মধ্যে গড়বড় হয়ে যায়। যাই হোক, এই দিন আবার এসছিলো, কালকে দেখে গেছে, কালকে তিনজন এসেছিলো, ছোটো বাচ্চাটাকে দুটো খেতে দিয়েছি, বলেছি সেটা আগের ভিডিওতে, সেইটা মনে আছে। যাই হোক, আবার কবে দেবে তা ঠিক নেই, হাতেই কাচ্ছি, হাতেই জিন্দাবাদ। ওই যে মেয়ে আমার চলে এসছে, বাবার কাছে গেছিলো, জারটা দিয়ে আসলো, আর ওই যে দেশলাই আনতে পাঠিয়েছে, এই গ্যারেজে শাটার বন্ধ করলো, তার জন্য এরকম আওয়াজ হলো। দেশলাই দেখি উঁচু কর, হাত উঁচু কর, ওই যে দেশলাই আনতে গেছিলো, মানে বাক্স ধরেই নিয়ে আসি যখন আনি, যে কদিন চলে চলবে। দেশলাই আনতে গেছিলো, আর খাবার জলের জারটা বাবাকে পৌঁছে দিয়ে আসলো, তাহলে উনি আবার যখন বাড়ি আসবেন তখন নিয়ে আসবে। আর মুখে মনে হয় একটা লজেন, আমিও করতাম যখন মা আমাকে পয়সা দিত, বাজারে যেতাম একটা হজমোলা খেতাম জানো, তখন শিশিতে করে হজমোলা পিস পিস বিক্রি করতো, দশ পয়সা না কুড়ি পয়সা করে ছিল, একটা করে হজমোলা মুখে দিয়ে আসতাম। ও মনে হয় একটা অ্যালপেনলিবেন বা একটা একলেস কিছু একটা চকলেট মুখে দিয়ে এসছে। আচ্ছা বন্ধুরা চলো তরকারিটা নামিয়ে নিই, তারপরে গ্যাসটা মুছি, তারপরে চান করতে যাই, পরে আসছি তাহলে আবার। দুটো চল্লিশ বন্ধুরা, চান করে চলে এসছি।
চানের সময় কটা কেচে দিলাম। আর সকালে এই দেখো এগুলো বাইরে রেখে গেছিলাম, মানে এগুলো প্রথমে ভেতরে ছিল, বাইরে দিয়েছিলাম পাতলাগুলো, সেগুলো শুকিয়ে গেছে। ওই যে ওখানে তোলা, ওখানে কিছু ভাঁজ করে ফেলেছি। এই যে পাতলাগুলো ছিল রোদ্রে, আর ওই মোটাগুলো ছিল ভেতরে। স্কুল থেকে যখন এসছি, মেয়ে যখন ঠাকুর বাসন মাজতে এসছে, তখন মেয়ে এই মোটাগুলো আবার বাইরে দিয়েছে, আর পাতলাগুলো কিছু ভাঁজ করেছে, কিছু ভেতরে দিয়েছে, আর কিছু ওই যে ওখানে রাখা রয়েছে। এখন এই কটাকে মেলি আর এই কটাকে আবার সিঁড়িতে দিয়ে দিই। এগুলো হয়েই গেছে, সামান্য ঠান্ডা ঠান্ডা আছে। এখন প্রচুর নীলকণ্ঠ ফোটে, একটা নতুন নীলকণ্ঠ চারা বেরিয়েছে, বিচ্ছিটাই তো সব টবের মধ্যে, একটা না দুটো তিনটে বেরিয়েছে, এখানে একটা আর এখানে একটা। এই যে এই এই যে এইটা, এইটা নীলকণ্ঠর ডাল, আর এই যে এই একটা, এই একটা, এই যে নীলকণ্ঠর ডাল, দুটোই উঠে এই দেখো দুটোই একসঙ্গে জড়িয়ে পেঁচিয়ে দু জায়গার থেকে হয়ে এক জায়গায় হয়ে গেছে। এই যে রক্তজবাটাকে পেঁচিয়ে ধরেছে। আমি মনে মনে ভাবছি এত বড় গাছ হয়েছে, এখনও একটাও ফুল ফুটলো না। সকালে খেয়ালই করিনি, পরে যখন ওই যে মেয়ে ঠাকুর বাসন মাজতে এসেছিলো, আমি এসেছিলাম, তখন দেখি সাদা রঙের ফুল ফুটেছে। জামা কাপড় মেলা হোক তারপর নিয়ে যাব। কড়িও রয়েছে বড় বড়, এই যে এই একটা, এই যে এই একটা, আগামীকাল ফুটে যাবে, এই যে এইটা আগামীকাল ফুটে যাবে। আর ওইটা থোকা নীলকণ্ঠ একটা রেখেছি। নীলকণ্ঠের না বীজ হয় না, দেখি এটা হয় নাকি। বড় এই নীল নীল রঙের নীলকণ্ঠের বীজ হয় না, সাদা বেগুনি সব বীজ হয়, কিন্তু নীল নীলকণ্ঠটা আমার একদম বীজ হচ্ছে না। মানে নীলকণ্ঠটা, সাদা কণ্ঠ না, নীল নীলকণ্ঠ। মেলে দিয়েছি বন্ধুরা জামা কাপড়, এই যে এই কটাই কেচেছিলাম, এই যে এদিকে তিনটে আর এখানে একটা শাড়ি। আজকে দুটো নাইটি না, একটা নাইটি সকালেই কেচে দিয়েছি। যাই হোক, মাথা শ্যাম্পু করে চান করেছি, ওই বাথরুমের গলিটা একটু পরিষ্কার করলাম। আমার আবার বাথরুমে যাওয়ার গলিটাও নোংরা হয়, কারণ ওখানে রাইস কুকারের বাটি মাজি, বাইরে থেকে এসে পা ধুই, ও জল যেতে যেতে একটা শ্যাওলা ভাব, একটু স্লিপ স্লিপ হয়, সেটা ধুল, সেটা পরিষ্কার করে মাথা শ্যাম্পু করলাম। মাথা শ্যাম্পু তো এমনিতেই করতাম, আজকে সোমবার, ও উপোস আছি আর কি, তার জন্য। যাই হোক, এখন বলেছিলাম যে কর্তাকে আমি খেতে দেবো, দুটো পঞ্চাশ বাজে এখন, কর্তাকে আমি খেতে দেবো, কিন্তু আমি ওই ভরসা পাইনি যে আমি ওই তাড়া থাকবে মনের মধ্যে, থাক বাবা আমি নিশ্চিন্তে পুজো দেবো। তরকারি বাটিতে বাটিতে রেখে এসেছি, বলেছিলাম না রাখবো, রাখিনি, আমি আমি খেতে দেবো, কিন্তু রেখে এসেছি। পরে চান করতে যাওয়ার আগে ভাবলাম না থাক, তরকারি রেডি করাই থাক, তরকারি রেডি করা আছে, মেয়ে খেতে দিয়ে দেবে বাবাকে। ওনার বাচ্চাদের ডাক্তার আছে না, আজকে সোম শুক্র বাচ্চাদের ডাক্তার থাকে। যাই হোক চলো তাহলে এবার পুজোটা দিয়ে নিই। আমার স্কুলের ড্রেস এটা, ছেলে মেয়ের স্কুলের ড্রেস শনি রবিবার হলে কাঁচা হয়, আমার স্কুল ড্রেসের কথা মনে থাকে না। আজকে আবার একটা গোলাপি রঙের শাড়ি পরে গেছিলাম, ওটা আবার কয়েকদিন দু তিন দিন আগে কদিন আগে ধুয়ে দিয়েছিলাম, এটা আবার আজকে ধুয়ে দিলাম। চলো এবার পুজোটা দিয়ে নিই। ওই ফুলটা তুলতে ভুলে যাচ্ছি, সেই নীলকণ্ঠটা, এই যে এই যে চলো, তিনটে ছত্রিশ বন্ধুরা, পুজো হয়ে গেছে। এই যে আজও একটু আম আর একটু সাদা মিষ্টি রসগোল্লা দিয়েছি ভগবানকে। আর আমার ভোলা ওই যে নীলকণ্ঠ, রজনীগন্ধা, আলমান্ডা, জবা, কলকে, বেল, দুব্ব, দুধ, ঘি, গঙ্গাজল সব রকম দিয়ে চান করিয়ে সব রকম ফুল টুল দিয়ে দিয়েছি। ঘি, মধু, দুধ, গঙ্গাজল সব দিয়েছি। যাই হোক, তাহলে পুজো আমার হয়ে গেছে। এই যে টাটা মা, ওনার ডাক্তার চলে এসছে। প্রসাদটা নামাতে পারলাম না, পুজো হয়ে গেছে, প্রসাদটা নামাতে পারলাম না, যে এক্সট্রা মিষ্টি ছিল তাই একটা পাঠালাম যে একটা খেয়ে যাক। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ। তিনটে ছত্রিশ বাজে, মানে আমিই যাচ্ছি ছেলেকে আনতে। মেয়ে রেডি ছিল, মেয়ে যাবে দেখে তাই আমি বললাম থাক তোর আর যেতে হবে না। তিনটে ছত্রিশ বাজে মানে আজকে আমার হাতে অনেকটা সময় আছে। টাটা। এখন তুলসীতলা জল দিতে যাব, তারপরে এসে প্রসাদ নামাবো, তারপরে একটু প্রসাদ মুখে দিয়ে তারপরে যাব। চারটেই তো ছেলেকে আনতে যাই। টাটা, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। তিনটে উনষাট রেডি। সকালে এই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। যাই ছেলে নিয়ে আসি। মেয়ে যেতে চেয়েছিল, আমি বললাম না আমার হয়ে গেছে যখন, তাহলে তোর আর যেতে হবে না। আর কর্তা আজকে আর শুতে পারলো না একটুখানি, স্যার টিফিন করে, জল নেই দোকানে, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেল। টাটা। এই দরজাতে।